Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি। এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার নিয়ে একটি খুশির খবর নিয়ে এসেছি। আজকে থেকে আপনারা যারা পাঁচশো টাকা পেতেন তারা পাবেন হাজার টাকা এবং যারা পেতেন হাজার টাকা তারা পাবেন বারোশো টাকা। ইতিমধ্যেই সেই প্রসেসটি শুরু হয়ে গিয়েছে। প্রথমেই আপনারা গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর সার্চ করবেন সোশ্যাল সিকিউরিটি লক্ষ্মীর ভান্ডার। সার্চ করার পর নিচে আসবেন। নিচে আসার পর লক্ষ্মী ভান্ডার যে লিঙ্কটি রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নাম্বার বা স্বাস্থ্যসাথী কার্ড বা আধার নাম্বার, এখানে যে কোনো একটি নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এই যে ক্যাপচার কোডটি রয়েছে সাইডে, এন্টার ক্যাপচার কোডে এন্টার করে দিবেন। এন্টার করে দেওয়ার পর সাইডে যে সার্চ অপশানটি রয়েছে এখানে ক্লিক করবেন। সার্চ করার পর নিচে দেখবেন অ্যাপ্লিকেশন আইডি। দেখার পর একদম নিচে আসবেন। নিচে আসার পর অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার চব্বিশ পঁচিশ, এখান থেকে আপনি কোন ইয়ারের পেমেন্ট স্ট্যাটাস দেখবেন এখান থেকে চেক করবেন। চেক করে নেওয়ার পর নিচে দেখবেন bank account status, validation success, ready for payment, beneficiary status, active beneficiary. এখান থেকে আপনি আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দেখে নিতে পারবেন এবং আইএফএসসি কোডটি। এবং নিচে দেখবেন payment status, payment under process. April মাসে দেখাচ্ছে পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ এপ্রিল মাসে টাকা দেওয়া প্রসেস কিন্তু শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। এবং আজকেই যে সবার অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে এমনটা কিন্তু নয়। আজকে আপনাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতেও পারে, আবার দু চার পাঁচ দিন পরে হতে পারে। এই নিয়ে কোনো চিন্তার বিষয় নেই। আপনারা যারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন আপনারা সবাই এপ্রিল মাসের হাজার টাকা বা বারোশো টাকা পাবেন। আপনারা এভাবেই স্ট্যাটাস চেক করে দেখে নিতে পারবেন আপনার স্ট্যাটাসে কী পরিবর্তন এসেছে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন।